শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ে সাহিত্য পড়ি লিখতে শিখি এই অধ্যায়টির প্রথম পরিচ্ছেদের কবিতা পড়ি দুই থেকে একশো সাতাশ পৃষ্ঠার এই কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এখানে আমাদের কাজটি হচ্ছে কবিতার সাথে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজে বের করা। ময়নামতির চর কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। শিক্ষার্থীরা, আশা করি ইতোমধ্যেই তোমরা বন্দে আলী মিয়ার ময়নামতির চর কবিতাটি পড়ে নিয়েছো। যদি তোমরা এখনও এই কবিতাটি না পড়ে থাকো তাহলে অবশ্যই প্রথমে এই কবিতাটি ভালো করে পড়ে নিবে। এখন আমাদের কাজটি হলো ময়নামতির চর কবিতাটির সাথে তোমরা তোমাদের জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা। শিক্ষার্থীরা, তোমরা যদি ময়নামতির চর কবিতাটির সাথে তোমাদের জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও তাহলে তা নিচে উপস্থাপন করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নিই। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই কাজটির একটি নমুনা উত্তর দেখানোর চেষ্টা করেছি। তোমরা ময়নামতির চর কবিতাটির সাথে তোমাদের জীবনের বা চারপাশের যেসব মিলগুলো খুঁজে পাও অথবা যেসব সম্পর্কগুলো খুঁজে পাও সেগুলো তোমাদের মতো করে লেখার চেষ্টা করবে। তো চলো আমরা নমুনা উত্তরটি দেখে নিই। ময়নামতির চর কবিতাটিতে বর্ণিত প্রাকৃতিক পরিবেশ ও কর্মপ্রণালীর সঙ্গে আমাদের গ্রামীণ জীবনের সাদৃশ্য খুঁজে পাই। ময়নামতির চর কবিতায় বর্ণিত দৃশ্যের মতো আমাদের গ্রামের পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে। আগে এটি একটি খরস্রোতা নদী থাকলেও বর্তমানে এটি তার নাব্যতা হারিয়েছে। নদীর কিছু কিছু অংশে চর জেগে উঠেছে। বর্ষাকাল ছাড়া এই নদীতে পানি থাকে না খুব একটা। নদীর কিনারে কৃষকেরা ধান চাষ করেন। জেগে ওঠা চরে অন্যান্য ফসল চাষ করা হয়। ফসল চাষের পাশাপাশি তা একটি গোচারণ ভূমি হিসেবে ব্যবহৃত হয়। নদীর চরে তরমুজ, শীতকালীন সবজি ও গ্রীষ্মকালীন অন্যান্য সবজি চাষ করা হয়। চাষ করা ফসল বন্যপ্রাণী ও ইঁদুরের উপদ্রব থেকে রক্ষা করতে ঠকঠকির ব্যবহার করা হয়। ঠকঠকি হলো এক ধরনের ঘণ্টা যা দূর থেকে সুতার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। ময়নামতির চর কবিতায় বর্ণিত প্রাকৃতিক পরিবেশের সঙ্গে আমাদের এলাকার শান্ত নদীর চারপাশের মিল খুঁজে পাই আমি। এরপর এখানে নিচে রয়েছে কবিতায় শব্দের পরিবর্তন।
কবিতায় অনেক সময় শব্দের চেহারায় কিছু পরিবর্তন হয়। ছন্দ মেলাতে গিয়ে কবিরা সাধারণত এটি করে থাকেন। ময়নামতির চর কবিতা থেকে এমন কিছু শব্দের তালিকা নিচে দেওয়া হলো। শিক্ষার্থীরা, এখানে এই ছকটিতে ময়নামতির চর কবিতায় ব্যবহৃত কিছু শব্দ দেওয়া হয়েছে, আর ছকটির ডান কলামে শব্দগুলোর প্রমিত রূপ উল্লেখ করা হয়েছে। মূলত এই শব্দগুলো কবিতার ছন্দ মেলাতে গিয়ে কবিরা ব্যবহার করে থাকেন। তো তোমরা এই শব্দগুলো নিজেরা দেখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা কবিতা পড়ি তিন আল মাহমুদের নোলক কবিতাটি নিয়ে আলোচনা করব।